সময়োপযোগী শিক্ষাদানের জন্য বিভিন্ন প্রকল্প রূপায়ণ করছে ত্রিপুরা সরকার, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পুঁথিগত বিদ্যা অর্জনের পাশাপাশি ব্যবহারিক শিক্ষা অর্জনের জন্য আধুনিক প্রযুক্তিকেও কাজে লাগাতে হবে। উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে হবে, পাশাপাশি নৈতিকতার পথও বেছে নিতে হবে। শিক্ষা গ্রহণের মধ্য দিয়ে সমাজে নিজেকে একজন বিশেষ ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করা যায়। তার থেকেও বড় কাজ নিজেকে সমাজের কাছে একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা। আজ আগরতলার নজরুল কলাক্ষেত্রে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সুবর্ণ জয়ন্তী বর্ষ পালন উৎসবে উদ্বোধন করে একথা বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আরো কি বলছেন শুনে নেব। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, big news Bangla.
সম্পর্কে আমি একটু আসার আগে পড়ছিলাম আমি সেখানে যে এক একজন ব্যক্তি কিন্তু এক এক সময় আমরা বলি যে ব্যক্তি ইম্পর্টেন্ট না, কিন্তু আবার এক এক সময় এক একজন ব্যক্তি কিন্তু ইনস্টিটিউশন হয়। আমরা ইতিহাস যদি দেখি এবং ওই ব্যক্তি আলটিমেটলি তার লিগ্যাসি হিসাবে অন্যান্যদের হাতে যখন দেয়, ওই ব্যক্তিকে সামনে রেখেই কিন্তু সেটা ধর্মীয় ক্ষেত্রেই হোক বা শিক্ষাক্ষেত্রেই হোক, যে কোনো জায়গায় একটা রাজ্য চালাতে গিয়ে, একটা রাষ্ট্র চালাতে গেলেও আমরা দেখছি ব্যক্তিও is also very important. কিন্তু ওই ব্যক্তি leader is the ambassador of all the people. এই যে সবাইকে নিয়ে একটা টিম ওয়ার্ক করে চালিয়ে যাওয়া, তৎকালীন সময় 1972 সনের 21শে জানুয়ারি আমরা সবাই জানি যে পূর্ণ রাজ্যের মর্যাদা আমাদের ত্রিপুরা পেয়েছিল। এর আগে শচীনবাবু, শচীন্দ্রলাল সিংহ মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু যখনই আমরা পূর্ণ রাজ্য আমরা লাভ করি, তারপরে তৎকালীন সময়ে তদানীন্তন মুখ্যমন্ত্রী সুকুমার সেনগুপ্ত, উনার সময়ে 1973 সালে, এক তো হচ্ছে আপনার 1972 সালের 21শে জানুয়ারি পূর্ণরাজ্য প্রাপ্তি, আর 1973 সালে Tripura Board of Secondary Education Act সেটা কিন্তু পাশ করা হয়। এবং উনার সময়ে ত্রিপুরায় প্রথম মধ্যশিক্ষা পর্ষদ গঠনের একটা উদ্যোগ উনি নেন। এবং বিশিষ্ট, আমরা ছোট তখন আমরা জানতাম, ওনার ছেলেও আমাদের ক্লাসমেট ছিল, যে অনিল কুমার দাশগুপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ, ওনার কাজ দেখে তৎকালীন সময়ের সুকুমারবাবু ওনাকে বললেন যে আপনার দায়িত্ব নিতে হবে, এবং উনি একটা দল গঠন করে এবং এই টিম নিয়ে তখন আমাদের সময়ে কিন্তু আমরা ইভেন রাজন্য আমল থেকে যদি এটা আমরা 76 বলি, 75 পর্যন্ত West Bengal Board of Secondary Education আমরা এখানে পড়াশোনা করতাম। ইভেন ক্যালকাটা ইউনিভার্সিটি, আমাদের কোনো ইউনিভার্সিটি ছিল না।
এখানকার ছেলে মেয়েদের তো খুব খুশি, সুখী এখন বলবো। আমাদের কলকাতায় গিয়ে কোনো কিছু বিষয় এনকোয়ারি করা, এ তো বিরাট, মানে হারকুলিয়ান টাস্ক ছিল। এখানে ঘরে বসেই খুব ইজি ওয়েতে, easy of doing, easy of moving, এখানে কিন্তু চলে যাওয়া যায় মধ্যশিক্ষা পর্ষদে। সব বিষয়ে আন্দোলনও করে অনেকে, দেখি প্রায়শ আন্দোলনও হয়। তো যদি মধ্যশিক্ষা পর্ষদ কলকাতায় হতো, তাহলে আন্দোলনে সেখানে নাও যেতে হতো। কাজে এখানে অসুবিধা যেমন আছে, সুবিধাও আছে অনেক সময়। যাই হোক, ওখানে ওই টিম গিয়ে যে সিলেবাস, বিভিন্ন পাঠ্যপুস্তক, পরীক্ষা এবং তার যে কিভাবে চেক করা হবে, মূল্যায়ন ব্যবস্থা এবং কি কি অফিস কর্মী লাগবে, সব বিষয়ে তারা একটা সম্যক ধারণা নিয়ে যখন আসে, তারপরে কিন্তু 1976-এর 1 জানুয়ারি এই প্রথম সভাপতি যিনি ছিলেন অনিল কুমার দাশগুপ্তের উদ্যোগে এই মধ্যশিক্ষা পর্ষদের প্রতিষ্ঠা হয়।